সুফিয়া সুলতান, আসসালামু আলাইকুম প্রিয় নাশিদ ভাই ও তাজ ভাই, আশা করি আপনারা ভালো আছেন। Fee Waiver আবেদনের সময় ব্যাংক স্টেটমেন্টে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত টাকার ট্রানজেকশন তাদেরকে ব্যাখ্যা দিতে হবে? ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল।
আপনারা Fee Waiver অ্যাপ্লিকেশনের সময় গত 6 মাসের সব ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আপনাদের যদি পার্টনার থাকেন, হাজব্যান্ড থাকেন, উনার স্টেটমেন্ট দিতে হবে। আপনাদের যদি আন্ডারেজ কোনো বাচ্চা থাকে, একই part of same household, ওই বাচ্চারও ওইটা দিতে হবে। এবং সবচেয়ে স্যাড জিনিস যেটা হচ্ছে গিয়ে, আমি just half an hour ago, আমার কিন্তু নিচে আমার সলিসিটাররা এখনো কাজ করতেছে, একজন আসিয়া বলছে যে, "তাজ ভাই, I am fed up and I can't do it anymore." তো আমি বললাম, "কি হয়েছে শাফি, তুমি রাগ করছো কেন?" তো বলে, ক্লায়েন্টরা বলে যে আর ব্যাংক অ্যাকাউন্ট নাই। অ্যাপ্লিকেশন করার পরে হোম অফিস বলে যে ক্লায়েন্টের আরেকটা অ্যাকাউন্ট আছে বা ক্লায়েন্টের হাজবেন্ডের আরেকটা অ্যাকাউন্ট আছে, ওরা ডিসক্লোজ করে না। এবং ওইসব অ্যাকাউন্টে টাকা থাকুক আর না থাকুক, the fact that you do not disclose, এটা কিন্তু হোম অফিস একটা অ্যাডভার্স ওয়েতে দেখে। তখন আমাদের কাজও আপনারা বাড়াই দেন, তখন আমরা নতুন স্টেটমেন্টগুলা ডিল করতে হয় এবং also we need to explain to the Home Office যে কেন আপনি এই অ্যাকাউন্টগুলা ডিসক্লোজ করলেন না। সো এই জন্য আমি বলছি, ওইসব ক্লায়েন্ট যারা ডেলিবারেটলি আমাদের কাছ থেকেও ইনফরমেশন উইথহেল্ড করে রাখে, we should charge additional legal fees, because এটা আমাদের তো কোনো ফল্ট না নাশিদ ভাই।
জি।
জন্য বিনয়ের সাথে আপনাদের রিকোয়েস্ট করতেছি, please be full and frank এবং আপনি লুকাইয়া রাখতে পারবেন না। এই অযোগ্য লোকদের কথা শুনবেন না যে তোমার ইসলামী ব্যাংকে, হাবিব ব্যাংকে, এইসব জায়গায় তোমার পয়সা আছে, এগুলা ওরা খুঁজে পাইবে না। আপনার নাম, ডেট অফ বার্থ দিয়ে ওরা সার্চ করলে আপনার এই দেশে ছোট হোক, বড় ব্যাংক হোক, বিদেশি ব্যাংক হোক, আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট ওরা পেয়ে যাবে। সো ওই জন্য প্লিজ এই জিনিসগুলা আপনারা হাইড করবেন না। এবং I know এটা একটা প্রবলেম হয়ে যায় নাশিদ ভাই, it is very unfortunate. আমরা যখন ফ্যামিলি কাজগুলা করি, ফরগেট অ্যাবাউট ইমিগ্রেশন, তখন নাশিদ ভাই, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের কিন্তু গুড রিলেশনশিপ আছে, কিন্তু কেউ কারো ব্যাংকের ডিটেলস কারোর সাথে শেয়ার করতেছে না, কেউ কারো ইনকাম ডিটেলস শেয়ার করতেছে না।
এগুলা তখন একটু প্রবলেম হয়ে যায় নাশিদ ভাই, তখন এই ডিসক্লোজারে প্রবলেম হয়ে যায়। এবং সিমিলার ওয়ে ফি ওয়েভারে অনেক সময় অনেকে অনেকের অ্যাকাউন্ট ডিটেলসগুলো ডিসক্লোজ করতে চায় না, তখন এটা পরিবারের মধ্যে একটা ঝগড়া শুরু হয়ে যায়। তখন অনেক সময় আমি ক্লায়েন্টদের বলি যে ভাই, এইসব ঝামেলা করে হোম অফিস এগুলা ডিসক্লোজ না করলে হোম অফিস কনসিডার করবে না, গ্রান্ট করবে না। You better to pay the application fee rather than having problems in the family, যে ওয়াইফকে প্রেশার দেওয়া যে তুমি তোমার সিক্রেট অ্যাকাউন্টটা ডিসক্লোজ করো। সো নাসিব ভাই, ইন রিয়ালিটি আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা হচ্ছে কি নাসিব ভাই, হাজব্যান্ড এন্ড ওয়াইফের যেটা রিলেশনশিপ নাসিব ভাই, এটা তো কোনো একটা ব্লাড রিলেশনশিপ না, বাট এটা একটা ট্রাস্টেড রিলেশনশিপ, একটা ইমোশনাল বন্ডিং নাসিদ ভাই। এবং এখানে যদি হাইড অ্যান্ড সিক গেমটা থাকে নাসিদ ভাই, সিক্রেসি থাকে, এটা তো it's not a healthy family life and it is not a healthy family life for your children who are both of you are bringing up together. Thank you.
জি তাজ ভাই, একটু দেখিয়ে দিতে চাচ্ছি একটু আমার কম্পিউটারে থাকার জন্য। 250 পাউন্ড বা তার ঊর্ধ্বে যে কোনো ইনকামিং আউটগোয়িং এর হিসাব দিতে হবে। প্রশ্ন ছিল যে কত টাকার লিমিট, 250 পাউন্ডের নিচেরটা ব্যাখ্যা দিতে হবে না, ইনকামিং এবং আউটগোয়িং দুটা আপনার দিতে হবে 250 পাউন্ড। তার মানে একটা ব্যাংকে বেনিফিটের টাকা ঢুকেছে, বেতনের টাকা ঢুকেছে, কেউ টাকা দিয়েছে, আপনি কাউকে টাকা দিয়েছেন, 250।
এবং আমরা রিসেন্টলি নাসিদ ভাই যেটা প্রবলেম দেখতে পাচ্ছি যে অনেকের আপনাদের ইমিগ্রেশনের ঠিক নাই এবং কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আছে, অনেকের 10 ইয়ার রুটে ভিসা আছে, আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলা থার্ড পার্টিদের ইউজ করতে দিতেছেন।
জি,
যে মনে করেন যে আপনাদের ফ্রেন্ড বা আত্মীয় স্বজন আপনাদের অ্যাকাউন্টটা ইউজ করতেছে উনাদের ব্যাংকিং এর পারপাসে। সো ওইটা not a legal arrangement এবং এটা আপনাদের ইমিগ্রেশনের ফি ওয়েভারও এফেক্ট করবে। এবং আরেকটা জিনিস নাসিব ভাই, আমরা দেখি যে অনেক সময় ওইসব অ্যাকাউন্ট ইউজ করে আপনারা কিন্তু ফরেন রিমিটেন্সটা পাঠান, এই যে Western Union money transfer, TikTok, কি যেন একটা টক টক
ট্যাপ ট্যাপ সেন্ড, ট্যাপ ট্যাপ সেন্ড তাজ ভাই।
সো এগুলাতে আপনারা রেগুলার বাংলাদেশে মানি পাঠান, তখন এগুলা ফি ওয়েভার এফেক্টেড করে, তখন ওরা বলে why you sending money to Bangladesh or using this money transfer agency. তো অনেক সময় ওরা এই এক্সপ্লেনেশন গুলায় ওরা স্যাটিসফাইড হয় না।
জি
এবং আপনারা প্লিজ, আপনি জানেন আপনার ভিসা কবে এক্সপায়ার হবে, আপনারা জানেন যে ফি ওয়েভার একটা আলাদা অ্যাপ্লিকেশন, আপনারা আগে থেকে প্রিপারেশন নেন।
6 মাস আগে, 9 মাস আগ থেকে প্রিপারেশন নিয়ে ব্যাংক ট্যাঙ্ক সব কিছু ঠিকঠাক করে then you make the application.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.